তোমার হয়ে গেছে কিসব যে দাঁড়া।
কি
ওই তো প্যাকেটে যে থাকছে, তুমি তিরিশ টাকা করে দাম নিচ্ছ যে।
ও দাউদের
হ্যাঁ দাউদের দাউদের।
ওটা দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দাও তোমার।
আমার না ও। হ্যালো, নয় আমি তাই মে লড় মে ᱠᱟᱴᱟᱜ ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱵᱟᱰᱟᱭᱟ না।
হুম।
গল্প করার আগে কোনটা হয় না হয় ওই বলবে নামটা আমি জানি না।
হ্যালো। আ হ্যাঁ। হুম।
এটাই
হুম।
এটা হয় না আলাদা হয় না এটাই।
চিন্তা কেন করছি মজা।
কত করে নিচ্ছ?
এখন আরো তিন টাকা বাড়িয়ে পঁয়ষট্টি টাকা লাগবে এখন।
তো যে তুই
আমি বাড়াচ্ছি, কোম্পানি বাড়াচ্ছে, আমি কি করবো বলো?
তো কি হয়েছে কোম্পানি বাড়ালে?
আমার কাছে যদি কম নিত আমি কম নিব।
আগের কত জনে ছিল? পনেরো টাকা না?
হুম।
থাক থাকবে, দিবি না?
দে ব্যাংক আছে বাকি
বাকি এখন টাকা নাই আমার কাছে। এই মা পড়ে গেল, পড়ে
দে। উঠা, উঠা নিয়ে যাও।
দে না।
হুম, উঠা তুই উঠা, তুই কেন ফেলালো?
কি শয়তান ভাই,
হুম।
তুই দিব না নাই সেটা হয়ে গেল। মই তো
কি
ওই দে ওই ইয়ে দাতরম খান দে দে
ধর,
ফাঁসি গেল।
বিন পয়সা এসে তুই মোবাইলটা খোলা দে, পয়সা তো
এই আজ পয়সা না আছে মোবাইল খান হারায় এলে এখন সব কিছু আমার শেষ।
ছে ছে
দিন না ফোন পে পয়সা ছিল সেটা আসি।
হুম। হুম।
হ্যাঁ পরে নিস, পরে বলতে দুদিনের পরে নিস, এটা কুটুম বাড়ি যা।
হুম। হুম।
হ্যাঁ।
আচ্ছা। Hello all guys, hello all বন্ধুরা, যারা যারা এই লাইভে আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। কি বন্ধুরা, তোমরা সবাই চুপচাপ আছো কেন? কিছু বলো, কেমন আছো, কেমন দিন যাচ্ছে, তোমাদের দিকে বৃষ্টি পড়ছে কি পড়ছে না? আমাদের দিকে খুব বৃষ্টি, জল লেগে গেছে, বান উঠে গেছে, বান।
আমাদের দিকে খুব বৃষ্টি। তো বন্ধুরা, তো তোমরাও জানাও তোমার দিকে কিরকম কি খবর, বৃষ্টি পড়ছে কি পড়ছে না, কেমন আছো তোমরা সবাই? কি হলো বন্ধুরা, সবাই চুপচাপ কেন? কিছু বলো। কাতে কাতে জ্বর সর্দি হয়েছে একটু বলো, হোয়াটসঅ্যাপ করে দেবো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি যেগুলাই ভিডিও দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশন চলে যাবে। তোমরা যদি সাপোর্ট না করো বন্ধুরা, তাহলে কি করে উপরে যাবো আমি? একটা মানুষকে একটা মানুষই তো হেল্প করবে। তোমরাই যদি দুর্বল হয়ে যাও তো আমাকেও দুর্বল করে দেবে। তোমরা একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করে দাও। কে কোথায় থেকে আছো, কোথা থেকে লাইভটা জয়েন করেছো, তোমাদের বাড়ির কোথায়, প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবে। তোমাদের দিকে আবহাওয়া কীরকম? আমাদের দিকে আবহাওয়া ভালো নয়। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
একদিন মাটির ভিতরে হবে ঘর, এ মন আমার কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, এ মন আমার কেন বাঁধো দালান ঘর। যারা যারা লাইভে আছো তারা প্রত্যেককে বলছি একটা রিকোয়েস্ট, তার প্রত্যেককে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আসছো চলে যাচ্ছ, কি বলবো বন্ধুরা, তোমাদের মনে যে হিংসা, একটা সাবস্ক্রাইব একটা লাইক কি হয়ে যাবে তোমাদের, এরকম কি বিশাল ক্ষতি হয়ে যাবে বলো তো? কেউ যদি তোমার লাইকে একটা লাইকে একটা সাবস্ক্রাইব যদি এগোতে পারে তো আগাতে দিবা না পিছনে ঠেলে মেরে দিবা? और बताओ रजत भाई, क्या हाल है तुम्हारा? क्या आपको मेडिसिन चाहिए क्या? একশো তেরো জন আছো বন্ধুগণ। आपको जो भी मेडिसिन चाहिए, सर्दी जुकाम सर दर्द बुखार जो भी कुछ हो।
लीवर नेवर नर्व के लिए वो मैक्स के लिए नियर सेवेंटी फाइव वो है नर्व के लिए। अगर ज़्यादा दर्द होगा तो फिर और दूसरा भी है नर्व के लिए, मैक्स के लिए नियर सेवेंटी फाइव, वो खाने से अच्छा होगा। चलो भाई लोग, और किसका किसका क्या प्रॉब्लम है बताओ, हम देखेंगे सॉल्व करने के लिए, कोई भी प्रॉब्लम हो। रजत भाई आपका घर कहाँ है? बताओ भाई लोग, ये दवाई किसका किसका पहचान में है, कौन कौन खाया लिया ये दवाई? गुड हेल्थ किसने लिया क्या ये दवाई, कौन कौन खाया है? Good health. और किसी को तगड़ा होना।
কি বন্ধুরা, তোমরা সবাই চুপচাপ আছো কেন? কিছু বলো। ওআরএস? হ্যাঁ, কটা দিন? দুটা। হুম,
কত?
চল্লিশ টাকা। কালো মানুষের খুচরার অভাব। এক লিটার পানিতে একটা খাবো। হ্যাঁ
হুম, কত?
হ্যাঁ, দশ টাকা, ওটা পাঁচ টাকা কিনছি না।
দু চার একটা পাঁচ টাকা।
হুম, না এমনি।
গরম গরম হবে।
अगर कहीं पे दर्द होगा ना तो हफ्ते में एक दवाई लेना है, total D three, total D three. अगर कहीं पे दर्द होगा घुटनों में।